আসসালামু আলাইকুম। ডিগ্রি তৃতীয় বর্ষের যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য সুখবর, সেটা হচ্ছে আপনারা জানেন যে ব্যতিক্রম বরাবরই 100% সাজেশনের ইয়া দিয়ে থাকে। তারপরে এবার ব্যতিক্রম তাদের অফিসিয়াল পেজে কিন্তু একদম চূড়ান্ত শর্টকাট সাজেশন নিয়েছে। পুরো বইয়ের মধ্যে থেকে অল্প কিছু প্রশ্ন দিয়েছে, যেগুলো পড়লে কিন্তু মোটামুটি আমাদের স্টুডেন্টরা, আমি পরীক্ষার শেষে কিন্তু জানতে পারতেছি যে মোটামুটি ভালো কমন পড়ে ইনশাল্লাহ। আপনার শেষ মুহূর্তে এই প্রশ্নগুলো একটু দেখে যাবেন ইনশাল্লাহ। শর্টকাট চূড়ান্ত সাজেশন, বিষয় বাংলা, বাংলা সাহিত্যের ইতিহাস 2, বিষয় কোড 23 1001, পরীক্ষার সময় 4 ঘন্টা, পূর্ণমান 80, এটা সবাই জানেন। আমরা ক বিভাগের কথা পরে বলবো, আগে আলোচনা করব খ এবং গ বিভাগ। আমরা জানি যে খ বিভাগের 8টি প্রশ্ন থাকবে পরীক্ষায় আর 5টি উত্তর দিতে হয়। তারপরে 1 নম্বর প্রশ্ন হচ্ছে প্রহসন কি, সংক্ষেপে আলোচনা করো। এটা আপনার ব্যতিক্রম যাদের নতুন বই আছে তারা 74 পৃষ্ঠার 1.87 নাম্বারে পেয়ে যাবেন, আর যদি নিজের না থাকে গুগলে সার্চ করলে উত্তর পেয়ে যাবেন। নাম্বার 2, প্রহসন ও নাটকের মধ্যে পার্থক্য নিরূপণ করো। 3 নম্বরে বাংলা সাহিত্যের আধুনিক যুগের বৈশিষ্ট্য আলোচনা করো। 4 নম্বরে বাংলা গদ্যের উন্মোচন পর্বে শ্রীরামপুর মিশনের ভূমিকা লেখো। 5 নম্বরে পঞ্চপাণ্ডব কারা, এদের মধ্যে যে কোনো দুইজন কবির পরিচয় দাও। তারপরে 6 নম্বরে মুসলিম সাহিত্য সমাজের পরিচয় দাও। 7 নম্বরে উইলিয়াম কেরির পরিচয় দাও। 8 নম্বরে বিহারীলালকে ভোরের পাখি বলা হয় কেন? তারপরে 9 নম্বরে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ও বাংলা উপন্যাস শিরোনামের একটি নিবন্ধন রচনা করো। 10 নম্বরে মহাকবি হিসেবে মাইকেল মধুসূদন দত্তের কবি প্রতিভার মূল্যায়ন করো। 11 নম্বরে মেঘনাদবধ কোন ধরনের রচনা সংক্ষেপে আলোচনা করো। 12 নম্বর রবীন্দ্রনাথ ঠাকুর রচিত রূপক সাংস্কৃতিক নাটকের পরিচয় দাও। 13 নম্বরে কল্লোল যুগ বলতে কী বোঝায়, এই যুগের প্রধান বৈশিষ্ট্য। 14 নম্বরে কাজী নজরুল ইসলামকে কেন বিদ্রোহী কবি হিসেবে আখ্যায়িত করা হয়। 15 নম্বরে ঐতিহাসিক উপন্যাস বলতে কী বোঝায়, উদাহরণসহ লেখো। এবং 16 নম্বরে বিষাদ সিন্ধুকে বাঙালি মুসলমান সমাজের মহাকাব্য বলা হয় কেন? 17 নম্বরে বাংলা কথ্যগদ্যের বিকাশের প্রমোদ চৌধুরীর অবদান উল্লেখ করো। এবং 18 নম্বরে প্রবন্ধকার আবুল ফজলের পরিচয় দাও। ওকে, এই ছিল হচ্ছে খ বিভাগ। এখন আলোচনা করো গ বিভাগ। গ বিভাগে 8টা প্রশ্ন থাকে, 5টা উত্তর দিতে হয়। 1 নম্বর হচ্ছে আধুনিক বাংলা গদ্যের উন্মেষণ বিকাশে উল্লেখযোগ্য গদ্য শিল্পীদের অবদান আলোচনা করো। 2 নম্বরে বাংলা উপন্যাস সাহিত্যের উদ্ভব ক্রম বিকাশ আলোচনা করো। 3 নম্বরে বাংলা সাহিত্যের আধুনিক যুগ লক্ষণগুলো দৃষ্টান্তসমূহ তুলে ধরো। 4 নম্বরে বাংলা নাট্য সাহিত্যের বিকাশে রামনারায়ণ তর্করত্ন দীনবন্ধু মিত্রের অবদান বর্ণনা করো। 5 নম্বরে 19 শতকের প্রহসনের সমসাময়িক সমাজ জাতীয় চেতনার কীভাবে আত্মপ্রকাশ করেছে তা বর্ণনা করো। 6 নম্বরে বাংলা গীতি কবিতার উদ্ভব ক্রমবিকাশ আলোচনা করো। 7 নম্বরে বাংলা গদ্যের বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের অবদান আলোচনা। 8 নম্বরে বাংলা গদ্যের বিকাশে উইলিয়াম কেরির অবদান মূল্যায়ন। 9 নম্বরে বাংলা গদ্যের উদ্ভব অন্তরের প্রেরণা হয় নাই হইয়াছে বাইরের প্রভাব ও প্রয়োজন উক্তিটি বিচার করো। 10 নম্বরে আধুনিক বাংলা গীতি কবিতা বিহারীলাল এর অবদান আলোচনা। 11 নম্বরে অনুবাদ সাহিত্যের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কৃতিত্ব। 12 নম্বরে বাংলা গদ্যের বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান। 13 নম্বরে বাংলা নাট্য সাহিত্যের বিকাশে দীনবন্ধু মিত্রের অবদান। 14 নম্বরে বাংলা সাহিত্য মহাকাব্যের পরিচয় দাও। 15 নম্বরে বাংলা প্রবন্ধ সাহিত্যে প্রমোদ চৌধুরীর অবদান বর্ণনা করো। তারপরে 15 নম্বরে বাংলা প্রবন্ধ সাহিত্য প্রমোদ চৌধুরীর অবদান। 16 নম্বরে গদ্যশিল্পী হিসেবে মীর মোশাররফ হোসেনের অবদান আলোচনা করো। তার মনে হয় আরও দু একটা মনে হয় প্রশ্ন সম্ভবত ছিল, ও আছে তো। তারপরে 16 নম্বরে গদ্যশিল্পী হিসেবে মীর মোশাররফ হোসেন আলোচনা। 17 নম্বরে আধুনিক বাংলা কাব্য দ্বারা জীবনানন্দ দাশের অবদান মূল্যায়ন। এই প্রশ্নগুলো পড়লে ইনশাআল্লাহ আশা করা যায় আপনাদের ভালো কমেন্ট পড়বে। পরবর্তী ভিডিওতে অবশ্যই আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার দিতে ভুলবেন না।